হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি। তো এই হচ্ছে আমাদের ঘূর্ণিঝড়ের অবস্থা। আয়রা বারান্দা গিয়ে বৃষ্টিতে ভিজবে, ওকে ছোট ছাতাটা বের করে দিলাম। আর সারা রাত তো এত বৃষ্টি হয়েছে, এই সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি এখনও বৃষ্টি চলতেছে টানা। আর আমাদের চিটাগংয়ের কথা তো না বললেই না, চারদিকেরই অবস্থা অনেক খারাপ। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া যে আমরা যে জায়গায় আছি, আমাদের জায়গাটা অনেক উঁচু জায়গা, লালখান বাজার জায়গাটা, তো ওই জন্যে আমরা এত বেশি কিছু বুঝতে পারি না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যেহেতু আমরা বাসার মধ্যেই ছিলাম, কোনো প্রয়োজন ছাড়া বাহিরে যাই নাই। তো এই সকালবেলায় ওকে একটু ছাতা টাতা দিলাম, ও ঘোরাঘুরি করতেছিল আর আমরা নাস্তা খেয়ে নিচ্ছিলাম। তো আমি এখানে ডিম পোস্ট করে নিলাম, পরোটা করে নিলাম, চা নিলাম, আর টিভি টিভি দেখতেছিলাম, তারপর মোবাইলে খবর দেখতেছিলাম আর কি কি হচ্ছে, কি অবস্থা। যমুনা টিভির মধ্যে দেখতেছিলাম এই যে রিক্সাগুলো সব ডুবে যাচ্ছে, গাড়ি, তারপর সিএনজি মানে রাস্তা দিয়ে যাচ্ছে, যে সবার অবস্থা অনেক খারাপ। আর যত কথাই হোক না কেন, যারা অফিসে যাচ্ছে, স্কুল না হয় বন্ধ দিচ্ছে, কিন্তু অফিস আদালতে যারা যাচ্ছিল ওদের অনেক কষ্ট হয়ে গেছে। তো আল্লাহ সবাইকে ধৈর্য দেখ, আর এই দুর্যোগ থেকে সবাই উদ্ধার হওয়ার তৌফিক দান করুক। এই হলো অবস্থা আর কি। তো আমি কিছু সবজি নিয়ে আসছিলাম, এটা বৃষ্টির আগেই এগুলো এনে রাখছিলাম, কারণ কি হয় না হয় বলা তো যায় না। তখন একটু বৃষ্টি কমছিল, তো আমি অধর বাবাকে বারবার বলতেছিলাম যে আমাদের বাসায় বাসারও ফ্রিজের সব খালি হয়ে গেছিলো, তো আমি বলছি যা পাও বাজারে, তো ওইরকম কিছু জানো। তো ও আমাকে অবশ্য টাকা দিয়ে চলে গেছে। তো বৃষ্টি কমছে, আমি এরপরে গেলাম, গিয়ে নিয়ে আসছি আর কি টুকটাক যা পাইছি। তো এরপরে বিকালবেলা অধরা একটু আজকে ওর ইচ্ছা হলো কেক বানাবে, তবে কেক হইছে উপর থেকে দেখতে মনে হচ্ছিল আমরা যে বনরুটি খেতাম এটার মতো, আর ভেতরটা ছিল ফাঁপা, কিছু জায়গায় ওর এরকম ফাঁকা ফাঁকা হয়ে গেছে। তো যাক, যাই হয়েছে ভালো হয়েছে, ওর ফার্স্ট টাইম বানাইছে সেই হিসাবে খারাপ হয় নাই। ফার্স্ট টাইম বলতে এর আগে একবার ট্রাই করছিল, তখনও ইয়ে হয় না, তারপরে এটা খাওয়া গেছে এই আর কি অবস্থা। আমি তো ভাবছিলাম জানি কি হয় না হয়, তো নিজে নিজে অনেক চেষ্টা টেষ্টা করে সবই রেডি টেডি করে বসাই দিল। তো আমিও চুলাতে ওকে দেখাই দিলাম আর কি যে চুলায় বসাই দাও, ওভেনে না দিয়ে। তো এরপরে চুলায় করে নিছে। আর বিকালে নাস্তাটাও আমরা ওর এটা সাথে যে যার মানে কেউ বিস্কিট খাইছে আর কেউ কেক খাইছে, এগুলো দিয়ে সেরে টেরে ফেললাম আর কি। আর চারদিকে তো বৃষ্টি, বজ্রপাত, ধুমধাম শোনা যাচ্ছে। মনটা খারাপ লাগে যখন এইসব হ্যাঁ হয় আসলে। বৃষ্টি এমনি হোক, গরম ছিল অনেক, সেই জন্য সবাই বৃষ্টি কামনা করছি, কিন্তু এতটা খারাপ হবে যখন দেখি খবরের মধ্যে যে যারা লোকালয়ে আছে ওদের অবস্থা অনেক খারাপ, তখন মনটা অনেক খারাপ লাগে আসলে। ওদেরকে দেখলে মনে হয় যেন কি করা যায় ওদের জন্য। তা আল্লাহ এখনও ওই রকম কোনো তৌফিক হয়তো দেয় নাই, যদি কখনো হয় চেষ্টা করব। তো এখানে আয়রামণি বসে বসে খেলতেছিল, আর জানলার পাশ দিয়ে বসছে, তো ওইখান দিয়ে বসে বসে বৃষ্টিও দেখতেছিল। নিচে আমি ওকে ইয়ে করে পুতুলগুলা ও অধরাদের সাথে মানে সব সাজাই টাজাই নিছে আর কি। আর আমি ওর সাথে গল্প করতেছিলাম, যে বলতেছিলাম তোমার কোন পুতুলটার নাম কি, ও আমাকে বলতেছিল। তো এখানে এই রেড কালারের পুতুলটা আমি ঈদের সময় শপিং করতে গেছিলাম আর তখন আড়ং থেকে নিয়ে দিছিলাম। তো এখন ও এটার নাম আর কিছু দিতে পারে নাই। তো আমি বলছি তুমি একটু চেষ্টা করে দেখো না একটা নাম। ও বলছে কি হবে আম্মু এটার নাম, তো ও পারতেছিল না। তো আমি বলছি কত কিছু দেখো, কত কার্টুন দেখো, একটা কার্টুনের একটা নাম দিয়ে দাও না। তো আমি বলছি ডোরিমনের মধ্যে সুজুকা আছে, তুমি ওকে সুজুকা বলে ডাকো। তো ও বলছে আম্মু কি যেন হবে, মানে কতক্ষণ পরেও আবার ভুলে যাচ্ছিল। তো এই আর কি, প্রত্যেকটা পুতুলের ওর নাম আছে, এক একটা নাম দিয়ে রাখছে। তো সুন্দর করে এগুলো নিয়ে অনেকক্ষণ বসে বসে খেলতেছিল। ছোট মানুষ তো, আর তার মধ্যে এখান দিয়ে কতবার যে কারেন্ট চলে যাচ্ছে আসছে এ আর অবস্থা। এখানে বাতাসে ওই যে বিছানা চাদর টাদর সব উড়ে চলে যাচ্ছিল। তার মধ্যে গ্রামে কারোর সাথে যোগাযোগ করা যাচ্ছে না, বাড়িতে ঝড় বৃষ্টি হলেই দেখি যে কারেন্টের কানেকশান বিচ্ছেদ হয়ে যায়। তার যখন বিচ্ছেদ হয়ে যায় তখন তো ওরা চার্জ দিতে পারে না, তো বাড়ির সাথে সবার সাথে যোগাযোগ করতে পারতেছিলাম না দুই বাড়ির। তারপরেও অধরা দাদুর বাড়িতে আমার ভাসুর চাচার বাসা থেকে উনি ওখানে ওনার আইপিএস ছিল, তো ওভাবে কীভাবে যেন উনি চার্জ দিয়ে কিছুটা নিয়ে আসছে, আনার কারণে ওর বাবা একটু যোগাযোগ করে নিচ্ছে আর কি। ওনারা মোটামুটি ভালোই আছে। আর আমাদের বাড়িতে কারেন্ট নাই দুই তিন দিন পর্যন্ত, মানে ওদের অবস্থা অনেক খারাপ, ওরা কোনো চার্জ দিতে পারতেছিল না, মোবাইলগুলো সব অফ হয়ে গেছে, টাওয়ারের কোনো নেটওয়ার্ক নাই, মানে খুবই খারাপ অবস্থা ওখানে। ওখানে এমনি নাকি ঝড় এত বেশি কিছু খুব বেশি যে হয়েছে তা না, ঝড় বৃষ্টি, কিন্তু একটুখানি হলেই দেখি যে কারেন্ট চলে যায়। আর এই যে চারদিকে বিদ্যুৎ চমকাচ্ছিল আর অনেক ঝড় হচ্ছিল তখন, কিন্তু বোঝা যাচ্ছিল না রাতের কারণে। এই যে কারেন্ট চলে গেছে এখান দিয়ে, এই যে আকাশে বিদ্যুৎ চমকাচ্ছে, মানে বিছানা চাদর জানলা পর্দা সব উড়ে চলে যাচ্ছে, মনে হচ্ছে একটু খুললেই বুঝি সব পড়ে ভেঙে যাবে। তা আমি একটু দূর থেকে ওদেরকে আয়রাকেও বলতেছি তুমি সরে যাও, কারণ কখন কি হয় বিপদ আসতে তো বলে আসে না। তো ওকে একটু বলতেছিলাম যে তুমি দূরে চলে আসো, এখানে কি বৃষ্টি টিষ্টি হচ্ছে ইয়ে পড়বে। তো ছোট মানুষ তোর কাছে মজা লাগতেছিল। কিছুক্ষণ পরে আবার যায় ওখানে গিয়ে দেখে বৃষ্টি দেখতে ওর ভালো লাগতেছিল। মনে হচ্ছে যেন চিরচেনা শহরটা কেমন অচেনা হয়ে গেছে, একেবারে নিস্তব্ধ হয়ে আছে চারপাশ। তারপর তা একটু কারেন্ট আসছিল, আসার পরে আমি আমার বারান্দায় গেছিলাম গাছগুলো দেখার জন্য কি অবস্থা। তো গিয়ে দেখতেছি এদিকে এই যে সব বাতাসে মানে ঢুলা ঢুলা অবস্থা আর কি। কি পরিমাণে বাতাস হচ্ছিল মানে আমি বলে বোঝাতে পারবো না, অনেক বাতাস হচ্ছিল তখন। আর আমরা ছোটবেলা থেকেই শুনে আসতাম যে এত এই বাতাসটা হলে নাকি সমুদ্রের পানি অনেক উপরে উঠে, মানে উচ্চতা বেড়ে যায়। তো ওই জন্যে আমার খারাপ লাগতেছিল যে কি হবে। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই দোয়া করবেন আমাদের সবার জন্য।